বিশ্বনবী যখন মারা গেলেন, মিশকাতুল মাসাবিহের কিতাবুল ইমানের মধ্যে হাদিসটা পাবেন, আমি শুধু অনুবাদ করব। মারা যাওয়ার পরে লাম্মা তুফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বিশ্বনবী মৃত্যুবরণ করলেন, তখন ওসমান বিন আফফান তিনি চিন্তায় বিভোর হয়ে গেলেন। রাস্তার পাশে মসজিদে নববী থেকে বের হয়ে একটু মরুভূমি জায়গার রাস্তা, এ রাস্তার পাশে তিনি হাঁটু দুটো উঁচু করে মাথাটা দুই হাঁটুর ভেতরে দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে হালকা করে মাটিতে খোসাচ্ছেন আর কি যেন চিন্তা করতেছেন। কথাটা ভালো করে বুঝবেন। ইতিমধ্যেই ওনার পাশ দিয়ে যাচ্ছেন একজন সাহাবী। সাহাবীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সরি ভুল বললাম, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। ওমরে ফারুক যখন যাচ্ছিলেন, এটা সহিহ বুখারী এবং মুসলিম একসাথে এসেছে হাদিসটি, যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় বলছেন আসসালামু আলাইকা ইয়া ওসমান। যখন সালাম দিলেন, ফালাম ইয়ারুদ্দা আলাই, তিনি সালামের জবাব দিলেন না। এবার আপনারা মনে করবেন ওসমান তো ভালো মানুষ নয়, সালামের জবাব দিল না। আমার ভাইরা, ইসলামের তৃতীয় খলিফা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু চিন্তায় বিভোর। কি চিন্তায় ছিলেন এটা একটু পরে বুঝবেন। ওমর সালাম দিলেন, সালামের জবাব তিনি দিলেন না। একটু পরে ওমর বিন খাত্তাব চলে গেলেন প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দরবারে গিয়ে বিচার দায়ের করলেন। ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূলের খলিফা, আমি তো ওসমানকে সালাম দিলাম, সালামের জবাব সে দিল না। আবু বকর শুনবার পরে ওমরের হাত ধরলেন, এটা কি বললো তুমি? চলো আমার সাথে ওসমানের কাছে যাব, কেন সালামের জবাব দিল না শুনবো। দুইজনে চলে গেলেন ওসমানের কাছে। গিয়ে দেখতে পেলেন ওসমানকে যে অবস্থায় ওমর দেখে গিয়েছিলেন ওই অবস্থায় মাথাটা নিচের দিকে করে হাঁটুর মধ্যে গেড়ে দিয়ে তিনি বসে আছেন। হঠাৎ করে দুইজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। দেখেন ঘটনাটা তিনজন সাহাবীকে কেন্দ্র করে, তিনজনই কিন্তু জান্নাতের সাহাবী, বলেন ঠিক না বা ঠিক? তিনজনই জান্নাত প্রাপ্ত। তারা সবাই জানে আমরা মারা গেলে জান্নাতে চলে যাব, বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা কেমন হচ্ছে? ওসমান সালামের জবাব দিলেন না, ওমর সালাম দিলেন কিন্তু জবাব পেলেন না। কি গুরুত্ব নিহিত আছে, কি তথ্য এর ভেতরে আছে? কেনই বা ওমর সালাম দিলেন, কেনই বা ওসমান সালামের জবাব দিলেন না? আমার ভাইয়েরা, মা ও বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন। ওমর বিন খত্তাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুইজনে এবার ফাসাল্লামা জামিআ, দুইজনে একসাথে ওসমান বিন আফফানকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে এবার ওসমান বিন আফফান দাঁড়িয়ে গেলেন, সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, ভাই ওসমান, হে ওসমান, ওমর তোমাকে সালাম দিলাম, একটু আগে যাওয়ার সময় সালাম দিয়ে গিয়েছিল, কেন সালামের জবাব দিলে না? এবার ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছে, না না, আমি তো জানি না, আমাকে তো কেউ সালাম দেয় না। উনি কি বললেন? আমাকে কেউ সালাম দেয় নাই। এবার আপনারা বলুন, ওমর কি মিথ্যা বলেছে? ওসমান রাদিয়াল্লাহু আনহু কি মিথ্যা বললেন? বললেন না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যারা বড় তাদের কাজও থাকে বড়, চিন্তাও থাকে বড়। তিনি বললেন, হে ওসমান, হয়তোবা আপনি কোনো একটি বিষয়ে চিন্তায় ছিলেন, যে চিন্তার কারণে আপনার পাশ দিয়ে কে গেল, কে আসলো, কে সালাম দিল বা কে সালাম না দিল, এইগুলো হয়তোবা আপনার খেয়াল নাই। অবশ্য অবশ্যই আপনি কোনো চিন্তায় রয়েছেন। এক পর্যায়ে ওসমান বিন আফফান বললেন, হে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন, আপনি সত্য কথাটাই বলেছেন, আমি বিশ্বাস করি এবং এটাই আমার মেইন থিওরি। আমি একটি বিষয়ে গভীর চিন্তায় পড়ে গিয়েছি, যার কারণে আমার পাশ দিয়ে কে গেল না গেল আমার কোনো খেয়াল নাই। এবার আবু বকর বললেন, হে ওসমান, বলো তো তোমার কি চিন্তা, কি বিষয়ে তুমি চিন্তায় পড়ে আছো? এবার ওসমান বিন আফফান বললেন, হে আবু বকর আমিরুল মুমিনিন, আমার একটি চিন্তা হলো, বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আর তার পেছনে আমরা সালাত আদায় করতে পারবো না, আর তার কাছ থেকে আমরা কোনো মাসআলা মাসাইল পাবো না। কিন্তু আমার একটা কষ্ট হলো, আমার একটা চিন্তা হলো, নবী তো মারা গেলেন, কিন্তু জানতে পারলাম না একজন মুসলিম জাহান্নামে যাবার পরে কেমনে জাহান্নাম থেকে বাঁচতে পারবে। এই টিপসটা না নেওয়ার আগেই নবী দুনিয়া থেকে চলে গেলেন। চিন্তা করেছেন? সুবহানাল্লাহ কেউ বলতে চান না? কি বলেছেন দেখছেন? উনি কিন্তু ওনার কথা বলেন নাই, উনি কিন্তু সারা বিশ্বের মুসলিমদের কথা চিন্তা করেছেন। উনি বলেছেন, একজন মুসলমান যদি জাহান্নামে যায় তো কি আমলের কারণে সে জাহান্নাম থেকে বের হয়ে আসবে, এইটা আমি নবীকে বলতে পারি নাই, নবীর থেকে এটা শুনতে পারি নাই, এর আগেই তিনি দুনিয়া থেকে চলে গেলেন। এবার বলেন, আপনাদের জানার এটা দরকার আছে নাকি নাই? এবার আবু বকর সিদ্দিক বললেন, ওসমান শোনো, তুমি জিজ্ঞাসা করো নাই তো কি হয়েছে? আমি বিশ্ব নবীকে জিজ্ঞাসা করেছিলাম, কোনো চিন্তা নাই। আমি আবু বকর শুনেছি বিশ্ব নবী বলেছেন, মান ক্বাবিলা মিন্নি আল কালিমাতাল্লাতী আররাসতু আলা আম্মি ফাহিয়া লাহু নাজা। সুবহানাল্লাহ। হে আমার সাহাবীরা শুনে রাখো, আমার চাচা আবু তালেবের কাছে আমি একটা কালেমা পাঠ করতে বলেছিলাম, যে এই কালেমার বারবার তালকিন আমি দিতে চেয়েছিলাম আমার চাচা আবু তালেবকে। বাবা, ও আমার চাচা, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা বলে নাই। না বলার কারণে একটু পরে আমার চাচাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হে আমার সাহাবীরা শুনে রেখো, আমার কোন উম্মত, যে এই উম্মতই হোক না কেন, যেই ব্যক্তি মরার সময় একবার উচ্চারণ করে মরতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকু বলতে বলতে যে মারা যাবে, আমি মুহাম্মদ বলে দিলাম, এই কালেমাটুকুই, কালেমা তৈয়বাটুকুই তাকে জাহান্নাম থেকে একদিন না তো একদিন মুক্তি দিবে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। কবরে শুইলে বুঝিতে পারবি মন, কবরে শুইলে বুঝিতে পারবি মন, আফদাল যিকিরের কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন।